বন্ধুরা দু সালে কবে পড়েছে শ্রী আমলকি একাদশী এই আমলকি একাদশী ব্রত পারণের পূর্ণাঙ্গ সময়সূচি শ্রী আমলকি ব্রত দিনে কি আমলকি খেতে হয় আমলকি বৃক্ষের মাহাত্ম এই সব কিছুই জানবো আমরা আজকের ভিডিওতে দু সালে শ্রী আমলকি একাদশী ব্রত পড়েছে ইংরেজি দশই মার্চ বাংলা পঁচিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ সোমবার শ্রী আমলকি একাদশীর ব্রত ওং নম ভগবতে বাসুদেবায় যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শুনলাম এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহাভাগ যুধিষ্ঠির মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন আপনার কাছে এখন আমি সেই কথাই বলছি এই একাদশী নাম আমলকি বিষ্টলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে বহিমান্বিত একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভিধানের ফল লাভ হয় হে পাণ্ডুনন্দন পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গমসহ দেবতা অসুর ও রাক্ষস সব কিছুর বিনাশ হয় তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন তার মুখপদ্য থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলক্ষ্মী বৃক্ষ উৎপন্ন হয় এই বৃক্ষের স্মরণমাত্র গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং ফলভক্ষণে তিন গুণ ফল লাভ হয় এই বৃক্ষে ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি দেবতা ও প্রজাপতিগণ বাস করেন এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি প্রাচীনকালে বৈদিস নামে এক প্রসিদ্ধ নগর ছিল এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্র রূপে তিনি জন্মগ্রহণ করেন তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন জ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ সকলেই একাদশী ব্রত পালন করতেন তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে যাপন করতে থাকেন একসময় হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন ওই দিন পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান সেখানে সুবাসিত জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা পঞ্চরত্ন ইত্যাদি নিয়ে সাজিয়ে স্থাপন করেন তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন হে পরশুরাম হে রেনুকার সুখবর্ধক হে রাত্রি হে পাপ ও বিনাশী আমলকি তোমাকে প্রণাম আমার অর্ঘ জল গ্রহণ করো এইভাবে দিনে যথাবিধি নৃত্য গীত করে রাজা ভক্তি ভক্তিভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রিজাগরণ করতে লাগলেন এমন সময় দৈবযোগে একটি ব্যাথ সেখানে উপস্থিত হয় পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রিজাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হল সে ভাবল এসব কি ব্যাপার বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল কলসের ওপর স্থাপিত বিষ্ণুমূর্তি দর্শন করল ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম সে মনোযোগ দিয়ে শুনল সারাদিন ওই ব্যাথ কিছুই আহার করেনি এইভাবে ক্ষুদায় কাতর হয়ে সেখানে সে রাত্রিজা জাগরণ করল পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন সেই ব্যাধ তার গৃহে ফিরে গেল এরপর এক সময় ব্যাধের মৃত্যু হল একাদশীতে রাত্রি জাগরণ প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ রূপে নিযুক্ত হলো জয়ন্তী নামে এক নগরী ছিল সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্র রূপে জন্মগ্রহণ করেন তার নাম হয় বসুরথ এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণুভক্তি পরায়ণ হন এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় বীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন এমন সময় কতকগুলি পর্বত নিবাসী রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে রাজাকে তাদের শত্রু মনে করে তারা হত্যা করতে চেষ্টা করে পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র সবাই সবাইকে মেরে ফেলেছে আমাদের গৃহ ছাড়া করেছে এই রকম বলতে বলতে রাজাকে হত্যা করতে উদ্যত হয় তারা বিভিন্ন অস্ত্র শস্ত্রে তাকে আঘাত করতে থাকে কিন্তু আশ্চর্যের তাদের প্রচেষ্টা ব্যর্থ হয় রাজার কোনো ক্ষতিই তার সাধন করতে পারেনি তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী শ্রীমূর্তি আবির্ভূতা হন মহাশক্তি ধারে ওই নারী অল্প সময় সময়ের মধ্যেই সকল পাপী ম্লেচ্ছকে নিধন করলো রাজার নিদ্রাভঙ্গ হল এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন তিনি বলতে লাগলেন আহা আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল এমন কৃপালু কে আছে আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এমন সময়েই দৈববাণী হলো ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে তিনি শরণাগত পালক দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন তারপর প্রজাসহ মহাসুখে ইন্ডের মতো নিষ্কণ্ঠক রাজ্য ভোগ করতে লাগলেন বশিষ্ঠ বললেন হে রাজন যে মানুষ এই পরম উত্তম আমলকি একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণু লোক হন শ্রী আমলকি একাদশী ব্রতদিনে একটি হলেও আমলকি ফল ভগবানকে নিবেদন করবেন এবং তা প্রসাদ হিসাবে শ্রী আমলকি একাদশী ব্রতদিনে গ্রহণ করবেন এই একাদশী উপলক্ষে কাশিতে শিব পার্বতীরও বিশেষ পূজা হয়ে থাকে এই দিন থেকেই কাশিতে হোলি খেলা শুরু হয় এই আমলকি একাদশীকে অনেকেই রঙ্গভরি একাদশীও বলে থাকেন এই একাদশী দিনে পঞ্চরবিশস্য ভুলেও খাবেন না এই আমলকি একাদশী ব্রত পালন করলে আধ্যাত্মিক উন্নতি ইচ্ছা পূরণ ঋণমুক্তি ইত্যাদি বহু সুফল লাভ করা যায় তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে একটি কমেন্ট করে এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ধন্যবাদ